নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি নরম তুলতুলে রাঙা আলুর মিষ্টি pantua রেসিপি নিয়ে। এটি কিন্তু খুব সহজেই ঝটপট বাড়িতে বানানো যায় আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই রাঙা আলুর পান্তুয়া। তো এর জন্য প্রথমে আমি চারটে রাঙা আলু নিয়েছি, ওজনে চারশো গ্রাম হবে। এবার রাঙা আলুগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে উপরের স্কিনগুলো ছাড়িয়ে দিতে হবে। তো এরকমভাবে ছাড়লে কিন্তু সহজেই স্কিনটা উঠে আসবে। তো এরপর সমস্ত রাঙালুগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার রাঙালুগুলোকে ম্যাশ করে নিতে হবে ভালোভাবে, যাতে এর মধ্যে যেন কোনো দলাভাব বা শক্তভাব না থাকে। ভালো করে এটাকে মেখে নিতে হবে। আপনারা চাইলে প্রথমে গ্রেটার দিয়ে গ্রেট করে মাখতে পারেন, তাহলে কিন্তু কোনো দলাভাব থাকবে না। তো এটা মাখা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন ময়দা আর দিয়ে দিলাম এখানে একশো গ্রাম মতন আমুল দুধ। আমুল দুধের গুঁড়ো। আমুল দুধের গুঁড়োটা কিন্তু একটু বেশিই দিতে হবে, তাহলে কিন্তু এর খেতে ভালো লাগবে। আর ময়দাটা দেওয়া হলো বাইন্ডিংয়ের জন্য। এরপর সমস্ত উপকরণগুলোকে এরপর সমস্ত উপকরণগুলোকে একটু ভালো করে মেখে নেব। এখানে আপনাদের মাখতে যদি অসুবিধা হয় তাহলে এক চামচ ঘি অবশ্যই দিতে পারেন, তাহলে মাখাটা খুবই সুন্দর হবে। তো এখানে আমি কোনো ঘি বা বেকিং বেকিং সোডা ছাড়াই কিন্তু এই রাঙালুর পান্তুয়াগুলো বানাবো, একদম পারফেক্ট হবে আর নরম তুলতুলে হবে। তো এইভাবে একটু নরম করে মেখে নিতে হবে। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি দুই থেকে তিন ঘন্টা রেখে দেবো। আপনাদের হাতে কম সময় থাকলে এটা আধ ঘন্টা মতন অবশ্যই রাখতে হবে। তো দু ঘন্টা পর ফিরে আসছে। দু ঘন্টা পর একদম রাঙালুটা কিন্তু একটু শক্ত শক্ত ভাব চলে এসছে। এবার হাতে অবশ্যই একটু তেল মাখিয়ে নিতে হবে, নাহলে কিন্তু পান্তুয়াগুলো রেডি করা যাবে না। তো হাতে তেল মাখিয়ে এরকমভাবে গোল গোল করে সমস্ত পান্তুয়াগুলো রেডি করে নেব। আপনারা কিন্তু এটা দিয়ে একটু লম্বা শেপ করে ল্যাংচাও কিন্তু বানিয়ে নিতে পারেন। ল্যাংচাটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো এরকমভাবে গোল গোল করে সমস্ত পান্তুয়াগুলো আমি রেডি করে নিলাম। তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে সমস্ত পান্তুয়াগুলো। একটা কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়েছিলাম। তো সাদা তেলটা গরম হয়ে গেছে একদম। এবার লো টু মিডিয়ামে রেখে পান্তুয়াগুলো দিয়ে দিতে হবে। হাই ফ্লেমে রাখলে কিন্তু পান্তুয়াগুলো একদমই চলে যাবে, পুড়ে যাবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেই কিন্তু পান্তুয়াগুলো দিয়ে দিতে হবে। আর দেখুন নিচ থেকে কিন্তু হালকা একটা ব্রাউন হতে শুরু করেছে। এরপর একদমই হালকা হাতে এগুলো উল্টে পাল্টে দিতে হবে, একদম হালকা হাতে দিতে হবে।
আর যখন নিচ থেকে ব্রাউন হয়ে যাবে তারপরেই কিন্তু এগুলো উল্টাতে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এগুলো ভাজা করতে করতে আমি একটা শিরা তৈরি করে নেব। একটা পাত্রে নিয়ে নিলাম এক কাপ চিনি, ওজন আড়াইশো গ্রাম হবে, আর দিয়ে দিলাম দেড় কাপ মতন জল। এবারে জল ও চিনিটা ভালো করে মিক্স করে নেব, একটু ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপরে চিনি শিরাটা ভালো করে ফুটাতে হবে। আমি পাঁচ থেকে দশ মিনিট মতন এটাকে ফুটিয়ে নিয়েছি। দেখুন একটু কিন্তু ঘন হয়ে এসছে আর চিনি শিরাটা ফুটে উঠেছে। এরপর দিয়ে দিলাম কিছু এলাচ, এগুলো আমি একটু ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম কিছু কেশর। কেশরটা দিলে কিন্তু আর কালারটা খুব সুন্দর আসে, আর এলাচটা দিলে আর গন্ধটা খুবই ভালো লাগে। এরপর আমি আর একটু কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তো দেখুন শিরাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এক তার বা দুতার এরকম কোনো শিরার দরকার নেই, হাতে নিলেই এরকম টপ টপ করে একটু চটচটে ভাব আসবে আর একটু টপ টপ করে পড়বে। এরকম শিরা রেডি করতে হবে। রসগোল্লাতে যেরকম শিরা তৈরি করতে হয় তেমনই। তো এইদিকে দেখুন পান্তুয়াগুলো কিন্তু একদম কালার চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর একটা কালার চলে এসছে। এগুলোকে আরও লো ফ্লেমে একদম লাল করেই ভেজে নেব। দেখুন একদম কিন্তু লাল লাল হয়ে গেছে, পান্তুয়ার কালার চলে এসছে। এগুলো কিন্তু একদম ভাজা রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে আমি নামিয়ে নেব। তো এগুলো আমি একদম তেল ঝরিয়ে নামিয়ে নিলাম। এরপর ডাইরেক্ট এটাকে আমি শিরার মধ্যেই দিয়ে দেবো। গরম থাকতে থাকতেই কিন্তু শিরার মধ্যে দিতে হবে, তাহলে শিরাটা স্যুপ করবে। তো আমি এটাকে শিরার মধ্যেই দিয়ে দিলাম, সমস্ত পান্তুয়াগুলো শিরার মধ্যেই দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে এপিট ওপিট উল্টে দিতে হবে, যাতে রসটা পুরোপুরি সব দিকেই ঢোকে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো, ঠান্ডা করে নেব। তারপরে ফ্রিজে রেখে দেবো। একটু ঠান্ডা ঠান্ডা পান্তুয়া কিন্তু খেতেই ভালো লাগে। তো এক ঘন্টা পরে দেখুন পান্তুয়াগুলো কিন্তু এরকম হয়ে গেছে ফ্রিজ থেকে বার করার পরে। এবার পান্তুয়াগুলো একটা প্লেটে সার্ভ করে নিলাম। দেখুন কতটা ফুলে ডবল হয়ে গেছে আর একদম কিন্তু রসালো হয়ে গেছে, রসে টইটুম্বুর হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, কেউ না বলে দিলে কিন্তু বুঝতে পারবে না যে এগুলো রাঙা আলু দিয়ে তৈরি হয়েছে, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো বন্ধুরা আমি একটা পান্তুয়া তোমার আপনাদের আপনাদের
তো বন্ধুরা, রেডি হয়ে গেল রাঙা আলুর পান্তুয়া রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার হাজির।